বিশ্বাস আমি চলে গেলাম।
হ্যাঁ, অনেক আছো তুমি? আজকে সোমবার এগারো তারিখ, সকাল এখন বাজে সাতটা, আর আমরা এখন বের হয়ে যাচ্ছি, নিচে যাচ্ছি। কোথায়? একটু রৌদ্রের জন্য। আমার মায়ের তো একটু রৌদ্র দরকার। এখন বর্ষাকাল, বর্ষাকাল যদিও শেষ হয়ে গেছে, তারপরে প্রতিদিন বৃষ্টি হয়, যার কারণে রৌদ্র সকালে আমরা পাই না। আবার বিকালেও বেশিরভাগ দিনে রৌদ্র থাকে না, অফিস থেকে এসে ওদেরকে নিয়ে যাওয়া যায় না, ওর মা একা একা নিয়ে যায় না। আজকে আমরা সুযোগ পেয়েছি, আজকে সকালে খুব সুন্দর রোদ্র উঠছে, মিষ্টি রোদ। এই রোদ্রে যাবো এখন। এই দেখো রোদ্রে যাওয়ার জন্য মা কেমন করতেছে দেখো। এই দেখো আজকে বেলকনিতে অনেক রোদ, তাকানোই যাচ্ছে না, দেখছো? দেখো, কিন্তু আজকে আমরা বেলকনি দাঁড়াবো না, আমরা নিচে চলে যাব। এই এদিক দিয়ে আমরা দেখো আমাদের লিফট চলে আসছে, এদিকটা কলিং আছে, ওই দেখো লিফট চলে আসছে, দেখছো? এই দেখো আমরা চলে আসছি লিফটে। এই দেখো আমরা মাকাই, এই মাকাই। এই দেখো আমরা রোদ্রে চলে আসছি, রোদ্রে আমাদের কলোনিতে হেঁটে বেড়াচ্ছি সকালে, দেখছো? এই দেখো আমার মা, রোদ্র উঠছে আজকে, অনেক রৌদ্র। ওই দেখো রৌদ্র পাশে, ওই যে রৌদ্রের জন্য কিছু দেখাও যাচ্ছে না, দেখছো? হুম, এই পাশে আমরা হাঁটছি, ও মা এখনো হাঁটছে, একটু পরে ঘুমায় যাবে। নিজের মাথায় মারে এ কেমন তর ডিম ভাই, তা নিয়ে বসলো বিচার সাঝে।
ও মা, মা কই আমার? আমার বাবা কই? ওরে আমার বাবা, তুমি তো আমার বাবা, তাই না? তাই না? ও কি করতেছ? ও কি করতেছ? হ্যাঁ, এ মা।